Friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা দারুণ ভালো কাজ করতে আমরা গেছিলাম, সেটা হলো আজকে আমার ছেলে মেয়েকে প্রথমবার স্কুলে নিয়ে গেছিলাম। আজকে আমার ছেলে মেয়ে স্কুলে ভর্তি হয়ে গেল, আবারও একটা ওদের জীবনে নতুন অধ্যায় শুরু হয়ে গেল। তো স্কুলে যদিও ভর্তি আজকে হয়ে গেছে, কিন্তু ক্লাস স্টার্ট হবে এপ্রিল মাস থেকে। তো ভর্তি করতে সকাল সকাল বেরিয়ে গেছিলাম আজকে আমরা। তো জুতো টুতো পরিয়ে আমরা নিয়ে গেছিলাম। প্রথমে নিয়ে গেছিলাম একটা স্কুলে, যেখানে আমি আগে কথা বলে আসিনি। তো ফার্স্টে ভাবলাম ওই স্কুলটাতে একটু খবর নিয়ে আসি, স্কুলটাতে কেমন কি চার্জেস বাগেরা এগুলো। কারণ হচ্ছে যেহেতু তোমরা সবাই জানো আমার টুইন্স বাচ্চা, তো আমাকে একসাথে ওদেরকে বড় করতে হবে, খরচপাতিরও তো একটা ব্যাপার আছে। তো এই মুহূর্তে আমাদের আর্নিং এতটাও বেশি নয় যে এটার জন্য আমি অনেক বড় কোনো স্কুলে ওদেরকে ভর্তি করতে পারবো। তো সাধারণ একটা স্কুলেই ভর্তি করতে নিয়ে গেছিলাম। তো তার আগে আমি যদিও আমার বাড়ির কাছে একটা বাচ্চাদের স্কুল ছিল, প্লে স্কুল, সেখানে একটু খবর নিতে গেছিলাম। তো সেই স্কুলে যদিও আমি ভর্তি করব না, পরে ডিসাইড করি এটা আমি। তো স্কুলে গিয়ে আমার বাচ্চারা খুব খুশি হয়েছিল। ওর মতো অনেক ছোটো ছোটো বাচ্চাদের দেখে, আন্টিদের দেখে, খেলনা, স্কুলের এনভায়রনমেন্ট দেখে প্রচণ্ড খুশি হয়েছিল। আন্টিরাও ওদেরকে পেয়ে খুব খুশি হয়েছিল। তারা ভাবছিল ওরা স্কুলে আসলে বেশ ভালোই হয়, আর ওরাও খুব খুশি হচ্ছিলো। আমার মেয়ে তো আসতেই চাইছিল না। তো যাই হোক, ওই স্কুলে সমস্ত খবরাখবর নিয়ে আমি চলে এলাম। যে স্কুলে আমি আগেই খবর নিয়ে গেছিলাম, স্কুলের সমস্ত চার্জেস, সমস্ত কীভাবে কী পড়াশোনা হয় সবটার ব্যাপারে আমি আগে জেনে গেছিলাম। তারপরে স্কুলে আমি এখানে ভর্তি করার মনে মনে ডিসাইড ডিসিশান আগেই নিয়ে রেখেছিলাম। তো আমি জাস্ট ওটা ওখানে জাস্ট খবর নিতে গেছিলাম। তো স্কুলে একটা স্লিপ আছে, যখনই আমার মেয়ে আসে দেখলে এখানে চাপার জন্য বায়না করে। তো প্রচণ্ড রোদ্দুর ছিল, ওখানে যিনি প্রিন্সিপাল ছিলেন তিনি বললেন যে ওখানে এখন যেও না। আর স্কুলটা আমি একটুখানি মোটামুটি দেখালাম, ওখানে ভিডিও করা অ্যালাউ কি অ্যালাউ না আমি তো অত জানি না, সেই জন্য মোটামুটি একটু দেখালাম। স্কুলটা খুব সাধারণ একটা স্কুল, সিবিএসই বোর্ডের স্কুল, ক্লাস টুয়েলভ অবধি ওখানে অ্যাভেলেবেল। কিন্তু আমি ওখানে টুয়েলভ অবধি হয়তো পড়াবো না, আপাতত তো ভর্তি হোক, নার্সারিতেও ভর্তি হবে। ভর্তি করে দিয়ে এসেছি আজকে দুজনকেই। আর এসে আস্তে আস্তে বেশ অনেকটাই বেলা হয়ে গেছিলো, কারণ এরই মাঝে মাঝে আমি টাকা ওনারা অনলাইন নেয় না বলে এটিএম থেকে আবার তুলে নিয়ে দিতে যাই, তো সেই জন্য অনেকটা বেলা হয়ে যায়। আমার মা বাবা বাইরে গেছিলো, তো এসে আগে সবার আগে ওদেরকে ভাত খাওয়াতে বসে গেছিলাম। তো আমার মেন কাজটা আমি করে নিয়েছিলাম, এসে আগে ওদেরকে ভাত খাওয়াতে বসে গেছিলাম। অনেক সকালবেলা বেরোনোর সময় ওদেরকে সেভাবে কিছু খাইয়ে নিয়ে যাওয়া হয়নি, আর সকাল থেকে ওরা না খেয়েই মোটামুটি ছিল।
ওইটুকুটুকু বাচ্চারাও সকাল থেকে না খেয়েছিল। এসে আর আমি চানও করাইনি আজকে, কারণ হচ্ছে বাইরে অনেকখানিটা রোদ্দুরে ঘুরে এসেছিলো, এসে জল টল খেয়েছিল, আর বেলাটাও অনেক হয়ে গেছিলো। আর ওয়েদারটা খুব ফ্ল্যাকচুয়েট করছে, কখনো প্রচণ্ড গরম আবার কখনো খুব ঠান্ডা। তো সেই জন্য চান না করার ডিসিশান নিই। আজকে রান্না হয়েছিল ভাত, একটা কাবলি ছোলার তরকারি, এঁচোড় দিয়ে চিংড়ি মাছ, ব্যাস এটাই। আর আমি ওটা দিয়েই ওদেরকে খাইয়ে দিচ্ছি। ওরাও সকাল থেকে যেহেতু খায়নি তো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। আমার মেয়ে তো এসেই বলছিল মা ভাত খাবো। আর বিকেল বিকেলবেলা বসেছিলাম ওদের স্কুল থেকে যে ডায়েরিটা দিয়েছে সেটা নিয়ে। তো তোমরা স্কুলের নামটা দেখতে পেলে, স্কুলটার নাম হলো সেন্ট পলস একাডেমি। এটা ইংলিশ মিডিয়ামই স্কুল। আমাদের এখানে চন্দননগরে যে স্ট্যান্ড আছে তার ওখানে মোটামুটি স্কুলটা সিচুয়েটেড। স্কুল মানে প্রথমবার বাচ্চার নিজের পড়াশোনার ডায়েরি, বই খাতা দেখার পর প্রথমবার বাচ্চার জন্য ডায়েরি দেখছি আমি, মানে কি বলবো, অনেক স্টুডেন্ট পড়িয়েছি তাদের ডায়েরিও আমি এরকমভাবে দেখতাম, কিন্তু নিজের ছেলে মেয়ের জন্য এরকম দেখছি, আমার খুব ভালো লাগছে। সেই ডায়েরিটা আমি মোটামুটি মুখস্থ করে ফেলেছি এই পাওয়ার পর থেকে। তো আমি মন দিয়ে দেখছিলাম আর কি ইউনিফর্মটা ওদের কেমন। ইউনিফর্মটা ওদের হলো ক্রিম কালার আর তার উপরে ব্রাউন কালারের, ক্রিম কালারের শার্ট আর ব্রাউন কালারের প্যান্ট বা স্কার্ট। তো এটা হলো ওদের বুক লিস্ট, ছোটো একটা বুক লিস্ট, নটা বই আছে তার মধ্যে। তো বইপত্র স্কুল ড্রেস সবই কেনা হবে, নতুন ওদের সূচনা হবে সব কিছু। তোমরা সাথে থাকো, পাশে থাকো, সব কিছুই তোমরা দেখতে পাবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আমার বাচ্চাদের অনেক অনেক আশীর্বাদ করো যাতে অনেক বড় মানুষ হতে পারে। কত ভালো লেখাপড়া করবে আমি জানি না, কিন্তু অবশ্যই তোমরা আশীর্বাদ করো যেন ওরা ভালো মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, স্কুল জীবনে ওরা যেন সম্পূর্ণ গণ্ডিটা খুব সাকসেসফুলি পার করতে পারে। চলো আবারও একটা নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে। টাটা।